ভারত মাতার আরও এক দুঃসাহসিনী মেয়ে, এতদিন মহাকাশের মহাশূন্যে ছিল যে বিলীন হয়ে, সেই কল্পনা চাওলাও আজ ফিরেছে পৃথিবীতে নবরূপে নবসাজে। তোমরা কি শুধুই সুনীতাকেই দেখেছ, দেখোনি কল্পনাকে? ভালো করে আবার চেয়ে দেখো তোমরা, সুনীতা আজ ফেরেনি কো একা এই বিশ্ব মাঝে, কল্পনাকেও আবার ফিরিয়ে এনেছে তারই ফেরার মাঝে। নমস্কার বন্ধুরা, আমি মিনতি পাল। আজ আবার নিয়ে চলে এসেছি আমার স্বরচিত কবিতার একটি ভিডিও আর তার সাথে আমার এই আঁকাটি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করবেন, আমার সাথেই থাকবেন। তো এই মহীয়সী নারী, ভারত মাতার দুঃসাহসিনী কন্যা, এই বীরাঙ্গনাকে শ্রদ্ধা ও সম্মান জানাতেই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা বা নিবেদন বলতে পারেন। তো আর বেশি কথা না বাড়িয়ে এবার শুরু করছি আমার স্বরচিত কবিতা আবৃত্তি, সুনীতা উইলিয়ামসের প্রত্যাবর্তন। সুনীতা উইলিয়ামসের প্রত্যাবর্তন। অসীম সাহসিনী সুনীতা উইলিয়ামস ভারতের অগ্নিকন্যা, মহাকাশ জয় করে সমগ্র বিশ্ব মাঝারে হয়েছেন স্বনামধন্যা। ভারতের হয়ে সমগ্র পৃথিবীতে বইয়ে দিলেন গৌরবের বন্যা। দুঃসাহসিনী সুনীতা উইলিয়ামস নিজের সাহসেতে ভর করে দেখালেন সমগ্র বিশ্ববাসীকে নারীরা চাইলে কি না পারে। পৃথিবীর সমস্ত নারীদের হয়ে করলেন এক নূতন দিগন্তের রচনা। সমগ্র বিশ্বের নারীদের মাঝে আনলেন জয়ের বন্যা। ভারত মাতার আরও এক দুঃসাহসিনী মেয়ে, এতদিন মহাকাশের মহাশূন্যে ছিল যে বিলীন হয়ে, সেই কল্পনা চাওলাও আজ ফিরেছে পৃথিবীতে নবরূপে নবসাজে। তোমরা কি শুধুই সুনীতাকেই দেখেছ, দেখোনি কল্পনাকে? ভালো করে আবার চেয়ে দেখো তোমরা, সুনীতা আজ ফেরেনি কেউ একা এই বিশ্ব মাঝে, কল্পনাকেও আবার ফিরিয়ে এনেছে তারই ফেরার মাঝে। সুনীতা পৃথিবীতে ফেরার আগে হচ্ছিল ভীষণ ভয়, আবারও বুঝি হারাবো কল্পনাকে, আবার হবে আমাদের পরাজয়। যখন সমস্ত বিপদ কাটিয়ে সব বাধাকে অতিক্রমণ করে ভারত মাতার সোনার মেয়ে ফিরল নিজের ঘরে। তোমরা কি কেউ লক্ষ্য করেছ, পৃথিবীতে ফিরে সুনীতা যখন হাসছিল মহাকাশ জয়ের হাসি, সেই হাসিটা কি শুধু সুনীতারই ছিল, ছিল না কল্পনারই? নমস্কার বন্ধুরা, তো কেমন লাগলো আমার স্বরচিত কবিতা আবৃত্তি আর তার সাথে এই আঁকাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।